আপনাদের সাথ থেকে জনগণের সাথে এত ক্লোজ কানেক্টেড, কাছাকাছি আর কোনো জনপ্রতিনিধি থাকে না, থাকার সুযোগও নেই। যেটা আমার পূর্বের বক্তা বলে গেলেন, যত উপরে উঠবেন তত জনগণের কাছ থেকে আপনি দূরত্বে চলে যাবেন। ইউপি চেয়ারম্যান, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, বিভাগীয় মেয়র, তার উপরে যত যাবেন, তো সেই জায়গা থেকে ইউপি চেয়ারম্যানদের আসলে এই জায়গাতে ভাবনার যে একটা পরিবর্তন, এই পরিবর্তন নিয়ে আসতে হবে। কিভাবে পরিবর্তনটা নিয়ে আসবেন? যেমন বিগত সময়ে আমি বারবার একটা কথা বলেছি, ইউনিয়ন পরিষদের যে নির্বাচন, এই নির্বাচনটাকে কোনোভাবেই দলীয়ভাবে করা যাবে না। ইউনিয়ন পরিষদের নির্বাচন একটা উৎসব, সামাজিক একটা উৎসবের মতো। এই নির্বাচনে একজন প্রার্থীকে তারাই ভোট দেয় যখন দেখে ওই প্রার্থীটা আসলে সমাজের জনগণের সাথে কতটা গ্রহণযোগ্য, আত্মীয় স্বজন, তার ব্যক্তি পরিচয়, তার সামাজিক পরিচয়, তার যে অবস্থা, লোকটা ভালো নাকি মন্দ, এগুলোর উপরে বিবেচনা করে কিন্তু আসলে একজন উপজেলা আপনার ইউপি চেয়ারম্যান কিংবা মেম্বারদের ভোট দেওয়া হয়, ঠিক না? কিন্তু যখন আমরা এই ইউনিয়ন পরিষদ নির্বাচনে মার্কা নিয়ে আসব, দলীয় মার্কা, ধানের শীষ, নৌকা, দাঁড়িপাল্লা, ট্রাক বা অন্য মার্কা, তখন ওই বিবেচনাটা কোথায় চলে যাবে? ব্যক্তি আপনি চোর, বাটপার, ডাকাত না সন্ত্রাস দেখার বিষয় না, আপনার মার্কাটা কি, ওটার উপরে সিল মারুন। তাহলে এখানে ভালো মানুষ বের হওয়ার সুযোগটা থাকছে। আর ওই প্রতীকের কারণে সমাজে একটা বিশৃঙ্খল অবস্থা, মারামারি, হানাহানি, যে যে দলের মার্কার অনুসারী তারা দেখা যায় আরেক মার্কার উপরে গিয়ে আক্রমণ শুরু করে দেয়। তো এই জায়গাতে আমাদের বেরিয়ে আসতে হবে। ইউনিয়ন পরিষদের নির্বাচন এক কথায় স্থানীয় সরকার যে নির্বাচনগুলো রয়েছে তার মধ্যে ইউনিয়ন পরিষদের নির্বাচনে কোনোভাবেই দলীয় প্রতীকে যাতে আগামীতে নির্বাচন না হয়, এটা আমাদের সোচ্চার থাকতে হবে এবং আমাদের প্রত্যেককে একমত থাকতে হবে। আপনি যখন ওই রুট লেভেলে রাজনীতি ঢুকিয়ে দেবেন, তখন কিন্তু ওখানে অটোমেটিক্যালি সমাজের যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, আমাদের যে একটা দীর্ঘদিনের রাজনৈতিক সহাবস্থান, কালচার, সংস্কৃতি, এটা নষ্ট হয়ে যাবে। রাজনৈতিক কারণে দেখবেন হানাহানি, মারামারিগুলো বেড়ে যাচ্ছে। তো এটা আপনারা খেয়াল রাখবেন। আজকে এখানে যে দাবিগুলো আপনারা তুলেছেন, আমি একবারে সবগুলো দাবির সাথে একমত। আপনাদের বেতন দেওয়া হয় 3600 টাকা। আমার তো মনে হয় একজন মেম্বারের পান আর ওই চা খাইতেও বোধ হয় 4-5 হাজার টাকা মাসে চলে যায়, আরও বেশি লাগে বোধ হয়। কারণ মেম্বাররা যেহেতু জনগণের সাথে বেশি কানেক্টেড, একটা হোটেলে ঢুকলে দেখা যায় 2, 4, 5, 10 জন, আর মেম্বার সাহেব তো একা চা খাইতে পারে না, তাদের নিয়েও খাইতে হয়। হোটেলে ঢুকলেই 500 টাকা ভাই, চা খাইবেন 10 টাকা, একটা পান খান এখন বোধহয় 5 টাকা নাকি, আগে ছিল 1 টাকা আর 2 টাকা। তাহলে চিন্তা করেন 10 জনকে নিয়ে চা খাইতে গেলে তো 200 টাকা চলে যায়। তাহলে আপনি এই মেম্বারদের যে সম্মানী বলেন, ভাতা বলেন, যেটাই বলেন, এই 3600 টাকা দিয়ে কি হয়? মানে সরকারের এই জিনিসটা ন্যূনতম বোঝা উচিত যে একজন মেম্বার সাহেব তিনি দায়িত্ব গ্রহণের পরে তার অন্য কোনো কাজ করা আর সম্ভব হয় না, কারণ সকাল থেকে রাত পর্যন্ত তিনি জনগণের পিছনে দৌড়াইতে দৌড়াইতে তার সময় চলে যায়, ঠিক না ভাই? না পারেন ব্যবসা করতে, না পারেন অন্য কোনো চাকরি করতে, সুযোগ নাই।
তাহলে এই 3600 টাকা দিয়ে আপনার কি হবে? পান বিড়ির টাকাই তো হয় না। বাধ্য হয়ে জনগণের ওই অনেক সময় দেখা যায় বিভিন্ন সময় নিউজ আসে চালের টাকা বিক্রি করে, ওটা বিক্রি করে। এটা তো সরকার করতে বাধ্য করে আপনাদের। সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানরা যাতে সঠিকভাবে জনগণের দরজায় সেবাটি পৌঁছাতে পারে, এই জন্য যা যা করণীয় তাই করতে হবে। আপনারা 30,000 টাকা চেয়েছেন, দৈনিক 1,000। আমি মনে করি এটা অযৌক্তিক নয়। 1,000 টাকা একটা পরিবারে একদিনের খরচ অনেক সময় হয় না। কোনো কোনো পরিবার আছে দেখা যায় ডেইলি 1,500-2,000 টাকা লাগে। তো সেই জায়গা থেকে আপনারা 30,000 টাকা কমপক্ষে বলেছেন। আমরা এটার সাথে একমত, গণ অধিকার পরিষদ আপনাদের এই দাবির সাথে একমত। আমরা সরকারকে আহ্বান জানাবো, এখানে গোয়েন্দার ভাইরা রয়েছেন, এনএসআইয়ের ভাইরা পিছনে বসা আছেন, আপনারা রিপোর্ট করবেন সরকারের কাছে যে গণ অধিকার, এখানে কমরেড সাইফুল ভাই রয়েছেন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক, অন্যান্য দলের নেতারা রয়েছে। আমাদের সকলের পক্ষ থেকে আমরা এই দাবিগুলো জানাচ্ছি, সরকার যাতে অনতিবিলম্বে এই মেম্বার কল্যাণ অ্যাসোসিয়েশনের সাথে বসে এটার একটা সুন্দর সুরাহা তারা করে। তা না হলে ওনারা কিন্তু সংখ্যায় কম নয়। কয়েকদিন আগে শিক্ষকরা মাঠে নেমেছিল, একবারে রাজপথ ব্লক করে দিয়েছে। সরকার বাধ্য হয়ে কিন্তু দাবি মেনে নিয়েছে। তো এখন প্রায় 50,000-এর উপরে মেম্বার নাকি ভাই? 55,000। এই 55,000 আইসা যদি এই সচিবালয়ের গেটে অবরোধ করে, তাহলে অবস্থা কিন্তু ভিন্ন দিকে যাবে। তাই আমরা সরকারকে বলতে চাই, আমার এই মেম্বার ভাইদের আপনারা বাধ্য করিয়েন না। ওনারা যে জায়গায় আছে ওখানে থাকুক। ওনারা যে দাবি করেছে এই দাবিগুলো যৌক্তিক নাকি অযৌক্তিক সেটা নিয়ে আলোচনা করেন, তাদের সাথে বসেন এবং এই বিষয়টার একটা সুন্দর সুরাহা আপনারা দেন। আমাদের ভাইরা আরেকটা দাবি করেছেন, আপনাদের পদমর্যাদা। মেয়রের যদি পদমর্যাদা থাকে তাহলে ইউনিয়ন পরিষদের মেম্বারদের থাকবে না কেন? যত নম্বরই থাকুক, আপনারা তো জনগণের ভোটে নির্বাচিত, তাই না? যারা জনগণের ম্যান্ডেট নিয়ে চেয়ারে বসছে, এদের প্রত্যেকের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সির মধ্যে এদের নিয়ে আসতে হবে। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি ছাড়া আমি মনে করি আপনাদেরকে সরকার পরিকল্পিতভাবে অপমানিত করছে। কারণ আপনারা তো ভাই সিলেক্টেড না। সিলেক্টেড কি ভাই? আপনারা জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি। আপনারা কিন্তু কেউ প্রতিনিধি না। কি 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 আপনারা জনপ্রতিনিধি। প্রতিনিধি কিন্তু একটা বিষয়, আর জনপ্রতিনিধি আর একটা বিষয়। যারা ভোটের মাধ্যমে নির্বাচিত হয় তারা হচ্ছে জনপ্রতিনিধি, আর সরকার যাদেরকে বিশেষ দূত হিসেবে পাঠায়, সিলেক্ট করে মনোনীত করে, তারা হচ্ছে প্রতিনিধি। বুঝছেন কারবার? তার মানে আপনারা প্রত্যেকেই জনপ্রতিনিধি। একজন জনপ্রতিনিধির পাওয়ার কিন্তু এত কম না, অনেক বড় ব্যাপার। সেই জায়গা থেকে আপনাদের পদমর্যাদা নেই। আমি মনে করি আপনাদের সাথে সরকার আপনাদেরকে পরিকল্পিত অপমানিত করছে।